এইরকম ভিডিও সামনে আসলেই আমরা অবাক হয়ে দেখে থাকি ওরা কীভাবে এইরকম ভিডিও তৈরি করে। এখন থেকে তুমিও এরকম ভিডিও তৈরি করতে পারবে। একটি ফটো দিয়ে দিবেন, হাসতে নাচতে গাইতে যা মন চায় তাই করাতে পারবেন। কীভাবে এইরকম ভিডিও তৈরি করবেন আসুন সবাই মিলে শিখে আসি। তো এখানে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আর এখানে গুগল ক্রোম ওপেন করবেন। তো গুগল ক্রোম ওপেন করার পরে এখানে লিখবেন উইগো কাপ, উইগো কাপ লিখে সার্চ করবেন আর এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। তো এখানে কিছু ওই রকম ওয়েবসাইট আসবে। তো এখানে সার্চ অপশান আসবে, সার্চে করবেন এ I three, ঠিক আছে, এআই থ্রি লিখে সার্চ করবেন। এরপর এরকম একটা অপশান আসবে। তো এইখানে এখান থেকে এইখানে অ্যাড আসলে অ্যাড কেটে দিবেন, এখানে এই অপশানটিতে ক্লিক করবেন। তো এখানে এই অপশানটি ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আছে, এখান থেকে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে গুগল দিয়ে লগ ইন করে নেবেন। এখান থেকে লগ ইন করার পরে এইরকম একটা পেজ খুলে আসবে। তো এখান থেকে তুমি এই ভিডিওগুলোর সঙ্গে তোমার ফটো লাগিয়ে তুমি ভিডিও তৈরি করতে পারো, অথবা এখানে প্লাস অপশানে ক্লিক করে তুমি একটি নতুন ভিডিও তৈরি করতে পারো। আরও অন্য কারোর ভিডিওর সঙ্গে যদি তোমার ফটো অথবা যে কোনো কোনো সেলিব্রিটির ফটো তুমি লাগাতে লাগিয়ে ভিডিও তৈরি করতে চাও, তাহলে এখানে উপরে ভিডিওর অপশান আছে, এখানে তুমি ভিডিও দিয়ে দিবে যে ভিডিওর সঙ্গে তুমি ডান্স করতে চাও, আর নিচে তোমার ফটো দিয়ে দিবে, অথবা যার যাকে তুমি ডান্স করাতে চাও তার ফটো নিচে দিয়ে দিবে। তো উপরে আমি একটি ভিডিও দিয়ে দিলাম, আর নিচে আমি আমার ফটো নিচে আমি আমার ফটো দিয়ে দিলাম। আর এখান থেকে আমি এই অপশানটিতে ক্লিক করব, ক্রিয়েট। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিও তৈরি হয়ে গেছে। আর ভিডিও তৈরি হওয়ার পরে তুমি স্ক্রিনের উপরে টাচ করবে, এখানে টাচ করার পরে এখানে থ্রি ডট অপশান আসবে, এই থ্রি ডটে ক্লিক করে তুমি তোমার ভিডিও ডাউনলোড করতে পারবে। তো।